প্রথম ওয়ানডে দুর্দান্ত জয়ের পর দ্বিতীয় ওয়ানডে ক্যারিবিয়ানদের হারিয়ে সিরিজ নিশ্চিত করতে চায় লাল সবুজ বাহিনী। মিরপুরে শতভাগ ফিট টাইগাররা। বিশ্বের যে কোনো দল আসুক না কেন এই মিরপুরে এসে মাথা নত করতেই হবে। তিন ম্যাচের ওয়ানডে সিরিজে ক্যারিবিয়ানদের হোয়াইটওয়াশ করতে পারলেই আইসিসি থেকে বড় সুখবর পাবে টাইগাররা। ওয়ানডে র্যাঙ্কিংয়ে নয় উঠে যাবে বাংলাদেশ। এই সুযোগ হাতছাড়া করতে চায় না টাইগাররা। সিরিজ নিশ্চিতকরণের ম্যাচে একাদশে হতে পারে এক পরিবর্তন। তাসকিন আহমেদকে বসিয়ে একাদশে ফেরাতে পারেন তানজিম সাকিব বা হাসান মাহমুদকে। কেমন হবে টাইগারদের দ্বিতীয় ওয়ানডের একাদশ? দ্বিতীয় ওয়ানডেও একাদশে থাকছে সৌম্য সরকার। ওপেনিংয়ে নামবেন সাইফের সঙ্গে, তিনে নামবেন শান্ত, চারে নামবেন তাওহিদ হৃদয়, পাঁচে নামবেন মেহেদী হাসান মিরাজ। প্রথম ওয়ানডে অভিষেক হওয়া মাহিদুল ইসলাম অঙ্কন, তিনিও থাকছেন দ্বিতীয় ওয়ানডের একাদশে। উইকেট কিপার হিসাবে থাকছে নুরুল হাসান। স্পিন বোলার রিশাদ হোসাইন ও তানভীর ইসলামও থাকছেন সিরিজ নিশ্চিতকরণের ম্যাচে। পেস ইউনিটে কাটার মাস্টার মুস্তাফিজের সঙ্গে দেখা যাবে তানজুম সাকিবকে। ক্যারিবিয়ানদের এই ম্যাচে হারালে এক ম্যাচ থাকতেই সিরিজ নিশ্চিত হয়ে যাবে টাইগারদের।